আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক
R one five version one আশি হাজার টাকায় ভাই, শুধু
মাত্র আশি
গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে।
আশি হাজার ভাই, সত্তর হাজার টাকা এই বাইকটা, এটাও সত্তর হাজার।
তো সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আশা করি আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
লিফান নেবেন না এই যে এই এই বাইকটা নেবেন, সত্তর সত্তর, দুইটাই সত্তর সত্তর, না
ভাই, সাথে এক লাখ যোগ করতে হবে না,
তো সবাই চ্যানেলটি
শুধু সত্তর সত্তর,
শুধু সত্তর,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
শুধু সত্তর, শুধু সত্তর। আর R one five version one only আশি হাজার।
প্রতিদিন সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এস এফ এস এফ জোড়া এস এফ বাইক ভাই মাত্র পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই পঁচানব্বই ভাই।
সম্রাট বাইক গ্যালারি সারা বাংলাদেশ সবচেয়ে কম প্রাইসে বাইক নিতে চাইলে আপনারা সম্রাট বাইক গ্যালারিতে আসবেন।
এখানে দেখেন জোড়া পালসার এ এস বাইক ভাই, এগুলো আশি পঁচাশি বলতো না, মাত্র আজকের অফার সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার,
দশ বিশ তিরিশ চল্লিশ হাজার অজস্র বাইক এখানে পাওয়া যাবে।
সত্তর
তো প্রাইসগুলো শুনতে
সত্তর হাজার, অনলি
সত্তর,
থাকুন এবং মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
সত্তর সত্তর। ফেজার আছে পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি,
একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে, দেখেন
পঁয়ষট্টি পঁয়ষট্টি ফেজার,
জি ফেজার ভাই মাথা নষ্ট একটা দাম, অনলি আজকের ধামাকা রেট এই ফেজারটা মাত্র পঁচাশি হাজার, বিরাশি
একদমই সীমিত প্রাইস। আপনারা সরাসরি এসে দেখে বাইকগুলো সংগ্রহ করবেন, এখানে কোনো কুরিয়ার করা হয় না,
মাথায় নষ্ট ভাই,
হাজার টাকা এই ফেজারটা, এই ফেজারটা বিরাশি হাজার টাকা ভাই,
সরাসরি বাইকগুলো এসে দেখে সংগ্রহ করবেন।
বিরাশি হাজার।
এত সুন্দর। জি আর কে
আচ্ছা,
হুম
আর একশো পঁয়ষট্টি সিসির গাড়ি ভাই, এটার দাম যদি হয় মাত্র সত্তর হাজার টাকা, থেমে থাকা যায়
হ্যাঁ, একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে বাইকগুলো।
না না অসম্ভব,
হুম হুম একদমই সীমিত প্রাইস।
পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি সিসির গাড়ি পঁয়ষট্টি
দৌড়ে চলে আসতে হবে।
আপনারা দেখে শুনে
হাজার টাকা শুধু।
অনলি পঁয়ষট্টি,
বাইকগুলো সংগ্রহ করবেন।
হ্যাঁ জি, অনলি পঞ্চান্নতে লঞ্চেন জিপি নেবেন না সিআর জেড নেবেন, শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার, শুধু
আশা করি আপনার পছন্দের বাইকটি এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন, জোড়া বাইক। জি
ওকে,
প্রতিদিন নতুন নতুন সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
রুশি Excel double disc, digital number Excel double disc, তিরিশ হাজার টাকা রে ভাই, শুধু
মাত্র তিরিশ।
শোরুম খালি অফার চলছে, আপনারা
তিরিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার ভাই।
ভাই অনেকে তো বলবে
জি
একদম সীমিত প্রাইসে বাইকগুলো সংগ্রহ করতে
তিরিশ চল্লিশ হাজার টাকা বাইক চলে না,
না না ভাই, এটা এটা পাহাড়ে চালাইবেন, রাস্তায় না পাহাড়ে চালাইবেন ইনশাল্লাহ, শুধু তিরিশ হাজার টাকা।
পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনার পছন্দের কাঙ্ক্ষিত বাইকটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাহাড়েও চলবে।
জি ভাই অনলি দশ হাজার টাকায় বাইক, এটাও চলে দশ হাজার টাকায় বাইক, এটাও চলে
আয় হায়, দশ হাজারে বাইক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই। ভাই এদিকে আছে পঁচিশ হাজার টাকা, আজকের দাম অফার রেট পঁচিশ হাজার টাকা ভাই,
একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে,
পঁচিশ হাজার টাকা, মাত্র বাইশ।
বাইশ হাজার টাকা নেন শুধু, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
সবই তো ভাই পানির দামে দিচ্ছেন
এটা বিশ হাজার টাকা ফ্রিডম ভাই, এটাও বিশ হাজার টাকা।
একদমই সীমিত প্রাইসে বাইকগুলো সেল করা হচ্ছে। আপনারা সংগ্রহ করবেন বাইকগুলো সম্রাট বাইক
যারা নেবেন না ফ্রিডম নেবেন,
ভাই।
গ্যালারি
আজকে
বিশ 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 বিশ
থেকে।
গোমর ফাঁস করে দেবো ভাই, এত কমে কেমনে দেন বলেন তো?
ভাই আজকে ওই দশও দিচ্ছি ভাই।
আশা করি আপনার বাজেট যাই হোক এখান থেকে বাইক সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
ঘুমোর ভাষার একটাই কারণ, দশ হাজার টাকার বাইকটা আমার কিনে পড়ছে নয় হাজার দুইশো টাকা, আটশো টাকা লাভ হবে, শুক্রিয়া ভাই।
হুম হুম তো সবাই ভিডিওটি সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট দেখবেন
এখানে এই যে এটা বিশ হাজার, এটা বিশ হাজার।
বিশ হাজার বিশ হাজার
হ্যাঁ বলতে পারেন ভাই চাপা সারেন, আটশো টাকা লাভে গাড়ি বেচা চলে ভাই, একদিনে যদি তিরিশটা প্লাস গাড়ি বিক্রি হয় আটশো টাকা লাভেও গাড়ি চলে।
এবং প্রত্যেকটি বাইকের এখানে প্রাইস বলে দেওয়া হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
অনেক টাকা হয়।
জি ভাই।
আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন আজকে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার।
একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে বাইকগুলো।
গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল স্টোর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড,
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
ওকে,
সিলেট থেকে আসলে ঢাকা অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড।
আচ্ছা তারপর চলে আসি আমরা
নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ।
একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে।
পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার ভাই, সব সবগুলো নাম্বার করা
আয় হায়,
সবাই চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে,
মাত্র পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ
মানে নাইট রাইডার মানে পঁয়ত্রিশ,
নরসিংদীর মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি।
হাজার টাকা বাসন ওয়ান, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। সিরিজের এক্সট্রিম ভাই, এটা বুকিং হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা,
স্বল্প মূল্যে এবং স্বল্প বাজেটে বাইক নিতে হলে অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন।
এটাও পঁয়ত্রিশ।
ম্যাক্সেট ডাবল ডিস্ক এমটি ফিফটির মাথা লাগানো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, রানার বোল্ট
এসে আপনাদের পছন্দ মতো বাইকগুলো সংগ্রহ করতে পারবেন।
বোল্ট বাইক মাত্র আটাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর আজকে দিয়ে দিলাম, শুধু পঁচাত্তরে বোল্ট বাইক, রেড কালার।
অনলি আটাত্তর হাজার, পঁচাত্তর বোল্ট
এই যে আশি হাজারে বোল্ট ব্লু কালারে, এই যে এই একটা বোল্ট আছে নব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাইয়া।
সবাই দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন।
এদিকে দেখেন road master Rapido C B S braking double disc আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আশা করি আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে
আটান্ন হাজার,
এটা পঞ্চান্ন হাজার টাকা, অনলি
যাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
পঞ্চান্নতে রেপিডো,
পঞ্চান্নতে, হ্যাঁ অনলি আটান্ন হাজার টাকা।
থাকবেন
আরো একটা ভাই নেন,
মানে সবগুলাই
এবং সবাই এসে
এটা আটান্ন হাজারে দিয়ে দিলাম,
একই দামে ভাই।
দেখে বাইকগুলো চালিয়ে
একই দামে।
কন্ডিশন তো সবগুলো একরকম না,
তারপরে সংগ্রহ করার
না, এক একটা
এক দামে কেন?
চেষ্টা করবেন।
কন্ডিশন এক এক রকমের।
শুধু শুধু কল না দিয়ে আপনারা নরসিংদীর
এক এক রকম। এখন এখান থেকে বাইছে নিবে কাস্টমার নাকি?
জি ভাইয়া, এনএস আছে, এনএস পেয়ে যাবেন অনলি পঁচাত্তর পঁচাত্তর, জোড়া এনএস,
মাধবদীতে চলে আসবেন, এসে বাইকগুলো দেখে যতক্ষণ ইচ্ছা চালাবেন এবং কাগজপত্র দেখে তারপরে
পঁচাত্তর
সাদাও পঁচাত্তর লালও পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর।
বাইকগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
পঁচাত্তর পঁচাত্তর,
আমার অনুরোধ রইল আপনারা
ফোর বি আছে আটানব্বই হাজার টাকা,
মাত্র
বাইকগুলো এসে দেখে
ডাবল ডিস্ক।
আটানব্বই,
পরে সংগ্রহ করবেন, কারণ যেহেতু
জি, এখানে জিক্সার আছে পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশিতে
হ্যাঁ, এখানে
সেকেন্ড হ্যান্ড জিনিস,
জিক্সার,
এখানে জিক্সার একটা আটানব্বই হাজার টাকা।
ওগুলো আপনার ফোনের মাধ্যমে কিছু বোঝা যাবে না।
জি, জিক্সার ডাবল
আটানব্বইতে জিক্সার,
আপনারা সরাসরি এসে
ডিস্ক আটানব্বই হাজার টাকা।
এটাও
বাইকগুলো সংগ্রহ করার চেষ্টা
জি,
আটানব্বই হাজার।
করবেন।
আটানব্বই হাজার আরও একটা জিক্সার।
আরও একটা জিক্সার
ভাই এখানে দেখেন এফজেডএস ভার্সন থ্রি এক লক্ষ আটষট্টি হাজার টাকা,
এবং সবার কাছে একটা অনুরোধ, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব
এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টিতে থ্রি ডি লোগো।
করে পাশে থাকবেন। প্রতিদিন সম্রাট
হ্যাঁ,
জি, এখানে আছে চল্লিশ হাজার টাকা ইউএম, ইউএম এর এই বাইকটা, এটাও ডিজিটাল নাম্বার, চল্লিশ হাজার টাকা।
বাইক গ্যালারি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
মাত্র চল্লিশে ইউএম,
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নাইট রাইডার ভার্সন টু ভাই এটা বাহান্ন হাজার টাকা, এই ভার্সন টুটা বাহান্ন হাজার টাকা, এই ভার্সন টুটা বাহান্ন হাজার টাকা, এটাও বাহান্ন হাজার টাকা, এটাও বাহান্ন হাজার টাকা।
এটা বাউন্ন হাজার।
ভাই একেবারে সবগুলো পাঁচশোটা বাহান্ন হাজার টাকা, ছয়টা এটাও বাহান্ন হাজার টাকা, জান ছয়টা বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, যা আছে সবই বাউন্ন, এটাও বাউন্ন হাজার,
ভাই অ্যাপাচি আরটিআর অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আরটিআর।
পঞ্চান্নতে আরটিআর, আরটিআর
জি, দশ বছরের নাম্বার আরটিআর আরেকটা পঞ্চান্ন হাজার টাকা। আরটিআর আছে আটষট্টি হাজার, পঁয়ষট্টিতে সতেরো মডেল।
পঁয়ষট্টি,
জি, আরটিআর আছে জোড়া বাইক পঁয়ষট্টি পঁয়ষট্টি, তিনটে আরটিআর পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
জি, এদিকে আছে পাঁচচল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
আচ্ছা,
ভাই আজকে পাঁচচল্লিশটা পঁয়ত্রিশ, শুধু শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, দশ হাজার নাই,
জি, আটচল্লিশ হাজার টাকা এই হাংটা, হ্যাঁ হাং ডাবল ডিস্ক আটান্ন হাজার টাকা অনলি আটান্ন।
আটচল্লিশ, অনলি আটান্নতে ডাবল ডিক্সের
যান পঞ্চান্ন পঞ্চান্ন, পঞ্চান্নতে ডাবল ডিস্ক, পঞ্চান্নতে ডাবল ডিস্ক, জোড়া হাং পঞ্চান্ন পঞ্চান্ন।
জোড়া হাং। আচ্ছা,
জি, এখানে আছে পালসার বাইক, সম্রাট বাইক গেলে ষাট হাজার টাকা পেয়ে যাবেন।
ষাট হাজার পালসার, আটষট্টিতে পালসার,
জি, আটষট্টিতে আরেকটা পালসার ভাই, পালসার আছে আটান্নতে ষোলো মডেল।
আটান্ন,
জি, পঞ্চান্নতে পালসার, এটা অনলি চল্লিশ হাজার টাকা পালসার।
আর এটা চল্লিশ হাজার টাকা হলেই পালসারটা পেয়ে যাবেন।
পালসার
আচ্ছা,
এফজেড এস সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা এফজেড এস।
মাত্র সাতচল্লিশ,
এফজেড এস আরেকটা আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার।
এটা আটান্ন হাজার টাকা,
জি, এখানে দেখেন এই বাইকটা বিয়াল্লিশ হাজার টাকা, কেপি বিয়াল্লিশ হাজার টাকা, লিফান কেপি অনলি আটচল্লিশ হাজার, রোডমাস্টার রেপিড, রেপিড মানে রোডমাস্টার ছোটো বাইকটা আটচল্লিশ।
মাত্র বিয়াল্লিশ। রোডমাস্টার রিপোর্টও আটচল্লিশ হাজার,
বা এখানে পঁয়ত্রিশ হাজার টাকা বাইক আছে আর কে এস বাইক পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ কেস আরেকটা আছে আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ আরেকটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ, আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ,
জি, এখানে আছে হাউজিন এই বাইকটা পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা হাউজিন কে ফোর বাই তিরিশ হাজার টাকা বাইক আছে, তিরিশ হাজার টার্বো বাইক তিরিশটা, আরও একটা টার্বো ভাই।
তিরিশ হাজার বাইক,
এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের দামা কভার রেট পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে বা এটাও তিরিশ যান, তিরিশ দিয়ে দিলাম এটাও।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা আর টিআর পেয়ে যাবেন, তিরিশ।
জি, এইদিকে দেখেন পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক চল্লিশ হাজার, প্লাটিনা টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকা, ইউ এম আছে আনটাচ ইঞ্জিন ডিস্ক ব্রেক পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটা বাইক তো নাম ট্রান্সফার হবে তো ভাই?
একশো পার্সেন্ট নাম ট্রান্সফার গ্যারান্টি, পেপার্স গ্যারান্টি, তবে যান্ত্রিক গ্যারান্টি নাই। তবে এর মানে এই না যে আমাদের গাড়িগুলো খারাপ ভাই, আমরা গাড়িগুলো বানাই না, আপনাদের মতো কারো না কারো কাছ থেকে কিনেই আনি। সুতরাং এখানে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে।